দেখুন শব্দটা কেমন হচ্ছে, ওই দেখুন, আচ্ছা স্লিপ করে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, এইমাত্র একটা ফ্যান আসলো, সেটা কি প্রবলেম আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন ঘ্যার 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 শব্দ হচ্ছে। আসুন দেখি এটার কী সমস্যা। প্রথমে কি করব আমরা, এই যে স্ট্যান্ড ফ্যানের যে বেলটা, সেই বেলটাকে খুলে নেব। দেখুন খুলে নেওয়ার পর দেখুন ব্লেডটা কি করছে, আপ ডাউন করছে, অর্থাৎ একবার এগোচ্ছে একবার পিছুচ্ছে। এর ফলে কি হচ্ছে দেখুন শব্দটা কেমন হচ্ছে, আরেকবার দেখাচ্ছি আপনাদের। ওই দেখুন, দেখতে পাচ্ছেন, আচ্ছা স্লিপ করে যাচ্ছে। দেখুন পেছনে একটা স্ক্রু আছে, সেই স্ক্রুটা ঢিলা হয়ে গেছে, এর জন্য এটা কিন্তু আপ ডাউন করছে। দেখতে পাচ্ছেন এই যে স্ক্রুটা, এই স্ক্রুটাকে ঢিলা হয়ে গেছে, এর জন্য সেটাকে টাইট করতে হবে। এই স্ক্রুটাকে টাইট দেওয়ার আগে আমরা কি করব, স্ক্রুটাকে একটু খুলে ব্লেডটাকে বাইরে বের করে নিয়ে আসবো। প্রথমে স্ক্রুটাকে ঢিলা করে নেবেন, তারপর সামনে একটা সেফটি পিন আছে, সেই সেফটি পিনটাকে খুলে নিয়ে আসতে হবে। এই সেফটি পিন যেখানে ব্যান্ড করা আছে, সেই ব্যান্ড করা সেফটি পিনটাকে সোজা করে নেবেন। সোজা করে এটাকে এই পাশ থেকে টেনে বের করে নিয়ে আসুন। সেফটি পিনটাকে খুলে নিয়ে আসুন। কেন খুলে নিয়ে আসলাম? তারপর ব্লেডটাকে বার করুন। এখানে যে সাপটা আছে, এই সাপটার মধ্যে এখানে দেখুন একটা ঘাট আছে, দেখতে পাচ্ছেন? এই ঘাটটার মধ্যে এখানে যে পিনটা আছে অর্থাৎ স্ক্রু, সেই স্ক্রুটা কিন্তু এই ঘাটটার মধ্যে বসবে। এই ঘাটটার থেকে খুলে গিয়েছে বলে সেটা ঘাট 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 আওয়াজ করছে। এখন আপনাদের শুধু একটু ফ্যানটা চালিয়ে দেখাই। দেখুন ফ্যানে কোনো সমস্যা নেই, দেখুন ফ্যান কিন্তু স্মুথলি ঘুরছে। কিন্তু এটা সমস্যা হচ্ছে তাহলে কোথায়? এটাই যে ঘাটটার মধ্যে নাটটা ছিল না, সেটা স্লিপ করে গিয়েছিল কোনো কারণে। এজন্য আমাদের কি করতে হবে, সে ভালো করে আবার ব্লেডটাকে ভরবে বা প্রবেশ করাবেন। করানোর পর আপনাকে খেয়াল রাখতে হবে ঘাটটা কোথায়। সেই ঘাট দেখতে পাচ্ছেন এখানে ঘাট, সেই ঘাটের মধ্যে কিন্তু আপনাকে সেই স্ক্রুটা বসাতে হবে, অর্থাৎ এইখানে বসানোর পর সেটাকে শক্ত করে আটকে দিতে হবে। এটাকে ঘাটের মধ্যে বসিয়ে ভালো করে টাইট করে দেবেন। টাইট করার পর এই যে সেফটি পিনটা, অর্থাৎ যেটা আমাদের সেভ করে থাকে, অর্থাৎ ব্লেডটা যেন খুলে না যায়, এটাকে আবার যেরকম ছিল সেরকমভাবে এটাকে আবার ব্যান্ড করে দিন। দেখুন এখন একটু ব্লেডটা কিন্তু অনেকটা শক্ত হয়েছে। আর ফ্রেন্ডস দেখুন এই ফ্যানটা আরেকটা সমস্যা আছে, সেটা কি, দেখুন টাইট দিয়ে দেওয়ার পর টাইট তো দিয়েছি, কিন্তু এখন যেটা দেখতে পেলাম যে সাপটাকে যদি আমি শক্ত করে ধরি, তারপর যদি ব্লেডটাকে ঘুরাই, দেখুন ব্লেডটা ঘুরছে কিন্তু শাফট কিন্তু ঘুরছে না। অর্থাৎ শাফটের মধ্যে ব্লেড যে লাগানো আছে সেটার মধ্যে একটা জয়েন্ট থাকে, সেই জয়েন্টটা খুলে গেছে। আপনাদের একটু খুলে নিয়ে আমি আর একটু ভালো করে দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন এই যে ব্লেড, এই যে ব্লেডের যেটার মধ্যে লাগানো থাকে শাফটের মধ্যে, সেটা দেখুন ঢিলা হয়ে গেছে। দেখুন পিন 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 করে ঘুরছে। এখন কি উপায়, হয় নতুন ব্লেড লাগাতে হবে, নাহলে যার ফ্যান তাকে বলতে হবে যে এটা ঝালাই করে নিয়ে আসতে, অর্থাৎ ওয়েল্ডিং করে নিয়ে আসলে হয়তো চালানো যাবে। পর ফ্রেন্ডস আপনাদের দেখাবো যে এই ফ্যানটা কী করে আবার সেট করা হচ্ছে, নতুন ব্লেড লাগানো হচ্ছে না অন্য কোনো বিকল্প রাস্তা, সেটা আপনাদের আমি করার সময় দেখিয়ে দেব। ফ্রেন্ডস দেখুন এটা ঝালাই করে এনেছি, দেখুন এখন শক্ত হয়ে গেছে। দেখুন এর তখন দেখিয়েছিলাম আপনাদের যে এটা আর ব্লেডটা আলাদা হয়ে গেছে, এর জন্য সাপটা ঘুরতো কিন্তু ব্লেডটা ঘুরতো না। আমি আপনাদের বলেছিলাম হয় এটা ওয়েল্ডিং করতে হবে, না হলে কিন্তু নতুন একটা কিনতে হবে। তা ওয়েল্ডিং করে নিয়ে আসলাম, ঠিকই আছে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন কি না, এই যে ওয়েল্ডিং করা, কিন্তু ওয়েল্ডিং করতে গিয়ে যেহেতু টিন তাই সাপোর্ট নেয়নি। দেখুন এখানে আর্থিং লেগেছিলো, দেখুন একটু খাওয়া খাওয়া হয়ে গেছে। এখন এটাকে লাগাবো, কি করে লাগাবো দেখুন এই যে দেখাচ্ছি, এখানে একটা পিন আছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ ছোট স্ক্রু। এই স্ক্রুটা এখান দিয়ে বেরোবে, হোল দিয়ে বেরোবে, বেরিয়ে এই যে ফ্যানের যে শাফট, এখানে একটু দেখুন ডিপ করা আছে, এই ডিপ অংশের মধ্যে এটাকে প্রবেশ করিয়ে, অর্থাৎ এমনভাবে প্রবেশ করাবে যেন এই যে নাটটা বা স্ক্রুটা এই পাশ দিয়ে বেরিয়ে এই যে ডিপ অংশটা অর্থাৎ গর্তের মতো বা খাঁজ সেটার মধ্যে বসবে। তারপর সেটাকে ভালো করে টাইট করে দিতে হবে। এরকম করে বসিয়ে কি করবেন, যে সেফটি পিনটা এটার মধ্যে ভরে দিবেন। ভরে দেওয়ার পর একটু খেয়াল রাখবেন যে সেফটি পিন যে যে সোজা আছে ঠিক তার পেছনে কিন্তু খাতটা বা খাঁজটা করা আছে। সেফটি পিনটা ভরার পর ব্লেডটাকে সামনের দিকে এগিয়ে আনুন, এগিয়ে এনে সেই খাঁজের মধ্যে ফেলে দিন। খাঁজের মধ্যে পড়ে গেল। এখন এটাকে স্ক্রু এটাকে টাইট করে দিন। এই সেফটি পিনটার যে লেগ দুটো, এটাকে ক্লাচের সাহায্যে এটাকে বাঁকা করে দিবেন। এগুলো মোটামুটি আপনাদের এখন আমি একটু চেক করে দেখাচ্ছি। দেখুন ব্লেড লাগানো হয়ে গেল। তারপর এই যে নেটটা লাগিয়ে আপনাদের চেক করে যে ঘট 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 আওয়াজ হয় কিনা। প্রথমে বেল্টটাকে এইভাবে বসিয়ে নেবেন। বেল্ট, সেই বেল্টটা প্রথমে একটার মধ্যে ভরে নেবেন, তারপর আরেকটা এই যে বেল্ট তার মধ্যে বসিয়ে দেবেন। লাগানো হয়ে গেছে। এখন এটাকে স্ক্রুড্রাইভারের সাহায্যে, ঠিক আছে, আর একটু দিয়ে দিই, বেশি দিলে আবার কিন্তু ছিঁড়ে যাবে, খুব বেশি টাইট দিবেন না, তাহলে বেল্ট ছিঁড়ে বেরিয়ে আসবে। এখন আপনাদের টেস্ট করছি, দেখুন যে ঘটঘট ঘটঘট ঘটঘটের যে আওয়াজটা এটা হচ্ছে কি না। দেখুন কি সুন্দর হাওয়া হচ্ছে। ওকে ফ্রেন্ডস, আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের জানাবেন। আপনারা যেন যে ছোটো ছোটো টুকটাক কাজগুলো আপনারা বাড়িতে নিজেরাই করতে পারেন। ওকে ফ্রেন্ডস, আমার ভিডিওগুলো একটু আপনারা শেয়ার করে দিবেন। কোনো প্রয়োজন যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেব। Okay friends, thank you.